নমস্কার, সবাই কেমন আছেন? আরপি family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই।
ক পিস লাগবে?
আজকে একটা টাইলসের দোকানে এসেছি, বাড়ির জন্য কিছু টাইলস পছন্দ করব।
আচ্ছা, 20 করে পারবেন। হ্যাঁ,
এখানে কিচেনের পুরো সেটগুলোই রাখা আছে, কিভাবে কিভাবে বানানো হবে মডুলার কিচেন,
তাহলে ওটা হচ্ছে দু বক্স। হ্যাঁ, তাহলে 8। আর এটা হিসাব করলাম, এটা এটা হিসাব করলাম।
রেডিমেড সব কিছু কিনে নিয়ে বসিয়ে দিলেই হলো।
এটা তিন বক্স দু পিস আছে, আর চৌদ্দ বক্স।
এখানে কিছু বেসিন দেখছিলাম, ডরিয়াস।
হ্যাঁ হ্যাঁ, তিন পিস করে দেবেন। হ্যাঁ। আর এটা রেটটা এবারে বলুন।
ফোন করছি কেন?
দেখে নাও কোনটা কোনটা কোথায় লাগা, দুটাই কিন্তু সলিড আছে।
অনেক দিন ধরে পছন্দ মতো টাইলস খুঁজছি, কিন্তু দু তিনটে মতন পেয়েছি, আর একটা বাকি আছে, সেটার জন্যে আজকে ঘোরাঘুরি চলছে।
3000 টাকা বেশি পড়ে যাও ভাবো, তা একটু বেশি দামি নিলে
রান্নাঘরের পছন্দ হয়ে গেছে, কিন্তু বাথরুমেরগুলো এখন পছন্দ হয়নি।
আর এমনিতে এই নর্মালগুলো যদি নিতে, বুঝলে,
আজ বাড়ি গিয়ে একটা খুব সুন্দর রেসিপি বানাতে চলেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তাহলে তোমার আরো 5000 বাঁচত।
একটা বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না করব। আজকে ব্রোকলি পেয়েছি। এবছর এই প্রথম ব্রোকলি বানাচ্ছি, এবছর খাওয়াই হয়নি ব্রোকলি। সমস্ত সবজি দিয়ে এটা রান্না করব, কোনো মশলা দেবো না, স্বাদ মতো জিরে গুঁড়ো ছাড়া আর নুন হলুদ এই দিয়ে রান্নাটি করব। খেতে দারুণ লাগে। ব্রোকলির একটা আলাদা স্বাদ আছে, যেটা সেদ্ধ করে খেলেই বেশি ভালো লাগে। খুব বেশি মশলা দিলে সে স্বাদটা পাওয়া যায় না। তার সঙ্গে যদি বাড়িতে বাচ্চা না থাকে, একটু গোলমরিচের গুঁড়ো দিলে আরও বেশি ভালো লাগে। আমি গোলমরিচের গুঁড়ো দেবো না, একটা কাঁচা লঙ্কাই দিয়ে দেবো। এই রান্নাটি যদি কেউ না খেয়েছেন, অবশ্যই এই ব্রোকলির সাথে ঘরে যা সবজি থাকবে একটু মিক্স করে রান্না করে খেয়ে দেখবেন। এখানে আমি গাজর নিয়েছি, কলা নিয়েছি, বেগুন নিয়েছি, আর নিয়েছি হচ্ছে সজনে ডাঁটা। এ দিয়ে সবজিটা আজকে রান্না করব।
রান্না করতে খুব বেশি টাইমই লাগে না, কারণ ব্রোকলি তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কলাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে থাকবে একটা মাছের রেসিপি। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সবজিটাও ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার রান্নাটা শুরু করব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আজ মাছটা সর্ষে বাটা দিয়ে রান্না করব।
বেগুন দিয়ে তো সর্ষে ইলিশ অনেকেই খেয়েছেন, এরকম টমেটো বেগুন দিয়ে বড় মাছ রান্না করে খেয়ে দেখবেন, সর্ষে দিয়ে খুবই ভালো লাগে। এবার একটু ধনে পাতা কেটে নেব। এই সবজিটাতে একটু ধনে পাতা আর টমেটো দিয়ে দেবো। প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে, সমস্ত সবজি দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে প্রথমে ভাপিয়ে নেব। নুন হলুদ আর একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে ভাপিয়ে তারপর নামাবার আগে ধনে পাতাটা দেবো। খুবই সিম্পল একটা রেসিপি, খুব চটজলদি হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। সজনে ডাঁটাগুলো একেবারে কচি আছে, একদম সেদ্ধ হতে টাইম লাগবে না। এই দেখুন ঢাকা দিয়ে দিলাম, ঢাকা তুলে নিয়েছি। এখন একটু হলুদ আর জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম জল। এবার 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো, সবজিটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, ঢাকা তুলে নিয়েছি। সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটো আর ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। এভাবে বিনা মশলায় এই রান্নাটি করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আঁচ করে নিয়ে 1 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, টমেটোটা তাহলে গলে যাবে। এই দেখুন রান্নাটি আমার হয়ে গেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে।